কেউ ভুলবশত কিছু বলেও ফেলেন, কোনো ওটিপি কাউকে দিয়ে ফেলেন বা ফেসবুক আইডি কাউকে দিয়ে ফেলেন, যত তাড়াতাড়ি সম্ভব থানায় যোগাযোগ করে সেটার মানে বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার সেটার চেষ্টা করবেন, থানায় যোগাযোগ। আপনাদের বাড়ির যারা আছে মেল মেম্বার, অর্থাৎ পুরুষ যারা আছে বাড়ির, প্রত্যেককে সাইকেল চালাবে তখন যেন অবশ্যই অনেকে ড্রাইভারি করতে পারে, অনেকের স্বামী বলবেন অবশ্যই অ্যাক্সিডেন্টের হয়ে গেলে আমাদের প্রাণ বাঁচাতে সাহায্য করে। আর হেলমেট অবশ্য অনেক ক্ষেত্রে কমে যায়। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আর এখন আমাদের বড়বাবু আছে, মেজবাবু আছে, আরও অনেকে আছে, তারা বাল্যবিবাহ।
আজকে haripal sahadeb gram panchyet তথা হরিপাল থানার যৌথ উদ্যোগে খুব তাড়াতাড়ির মধ্যে এই প্রোগ্রামটা, এই ক্যাম্পিংটা ডাকা হয়েছে। আর আপনারাও যথেষ্ট সহযোগিতা করেছেন। এই সময়ের মধ্যে এত সংখ্যা যেটা দেখতে পাচ্ছি, এটা খুবই সবাই আনন্দিত আমরা, আর এটার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।